অবশেষে ব্যর্থতার বৃত্ত ভেঙেছেন কিলিয়ান এমবাপ্পে। লা লিগায় রিয়াল মাদ্রিদের জার্সিতে পেয়েছেন গোলের দেখা। ফরাসি ফরওয়ার্ডকে এই ম্যাচে গোল পাওয়া এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়াতে ব্যাপক সাহায্য করেছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। প্রতি মুহূর্তেই কিলিয়ান এমবাপ্পেকে দিয়ে গোল করাতে সাহায্য করতে দেখা গেছে ভিনিকে। এমনকি ম্যাচের দ্বিতীয়ার্ধে রিয়ালের দ্বিতীয় গোলটিও ভিনিসিয়াস জুনিয়র ছেড়ে দিয়েছেন কিলিয়ান এমবাপ্পের জন্য। পেনাল্টি পেয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা। ম্যাচের ৭৫তম মিনিটে সফল স্পট কিক থেকে দলের ব্যবধান দ্বিগুণ করেছেন কিলিয়ান এমবাপ্পে। বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়েন ভিনিসিয়াস জুনিয়র। বেটিসে ডিবক্সে ঢুকতেই বেটিস গোলরক্ষক ফেলে দিলেন ভিনিসিয়াস জুনিয়রকে। প্রথমে অফসাইডের পতাকা তুলেছিল লাইন্সম্যান, পরে VAR দেখে সেই অফসাইড বাতিল করে পেনাল্টির সিদ্ধান্ত দেওয়া হয়। সেই পেনাল্টি কিক নিতে পারতেন ভিনিসিয়াস জুনিয়র, যেহেতু তিনিই ফাউলের শিকার হয়েছেন, কিন্তু পেনাল্টি কিক নেননি ভিনি, বরং আগে এক গোল পাওয়া কিলিয়ান এমবাপ্পেকে সেই পেনাল্টি কিক ছেড়ে দিয়েছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। আগের ম্যাচে অবশ্যই পেনাল্টি কিক নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, আর এই ম্যাচে তাই নিজে ফাউলের শিকার হয়েও কিলিয়ান এমবাপ্পেকে পেনাল্টি কিক ছেড়ে দিয়েছেন ভিনি। সতীর্থের প্রতি ভিনিসিয়াস জুনিয়রের দারুণ এই সম্মান ও ভালোবাসা রিয়েলে আবারও ভারসাম্য ফিরিয়ে আনছে, পাশাপাশি রিয়ালের আক্রমণ ভাগকে শক্তিশালী করে তুলছে, যেটা প্রত্যাশা করেছিল ভক্তরা।